আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য আজকে মজাদার একটি রেসিপি নিয়ে আসছি। আমার আজকের রেসিপি হলো গরুর মাংসের চর্বি দিয়ে বুটের ডাল রান্না করেছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখানে আমি পরিমাণ মতো বুটের ডাল নিয়েছি আর ডালগুলোকে আগে থেকে ধুয়ে ভালোভাবে ক্লিন করে নিয়েছি আর এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে একটা পাতিলে নিয়ে নিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দুইটা কাঁচামরিচ, তারপর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সিদ্ধ হওয়ার জন্য ডালটাকে বসিয়ে দিলাম। তো চুলাটা অন করে দিয়েছি। এ পর্যায়ে আমার ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটা মোটামুটি টেনে আসছে। তো আমি চেক করতেছি ডালটা সিদ্ধ হয়েছে কিনা, আর একটু সিদ্ধ হবে, যে পানিটা আছে সেই পানিটা একদম টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এ পর্যায়ে কিন্তু আমার ডালটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি একটা পাতিলে ট্রান্সফার করে নিয়েছি। আর এদিকে আরেকটা পাতিলে হচ্ছে আমি সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ, তারপরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে একটু নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু পানি, দেওয়ার পরে দিয়ে দিলাম এক চামচের মতো আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম হচ্ছে ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া। দিয়ে এখন সবগুলো মশলা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। তো দেওয়ার পরে এখন মশলাটা কষিয়ে নেওয়ার পালা। এখানে আমি কয়েকটা গরম মশলাও অ্যাড করেছিলাম, কালো এলাচ, তারপরে হচ্ছে সাদা এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। মশলাটার পানিটা টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই ফাঁকে মশলাটার পানিটা টেনে আসছে আর মশলাটাকেও কষিয়ে নিলাম। তারপরে আগে থেকে কেটে রাখা, ধুয়ে রাখা সেই চর্বিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন চর্বিগুলোকে নেড়েচেড়ে ভালোভাবে রান্না করে নিচ্ছি, যাতে করে চর্বিটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখন আমি সেই সিদ্ধ করে রাখা বুটের ডালটা অ্যাড করে দিলাম। তো অ্যাড করে দেওয়ার পরে এখন ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এভাবে যদি আপনারা বুটের ডাল রান্না করেন খেয়ে তো সবাই প্রশংসা করবেই। তারপরে এখানে আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিতেছি। বুটের ডালটা তো এমনিতেই সিদ্ধ হয়ে গিয়েছে, আরও কিছুটা ভেঙে গিয়েছে। তারপরে হচ্ছে সামান্য একটু পানি দিয়ে এখন ঝোলের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে দেখেন একদম টক বগিয়ে উঠেছে। তো এরপর যে আমি ফোড়ন দিয়ে নেব। তো ফোড়নের জন্য এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আস্ত জিরা আর শুকনা মরিচ দিয়ে ফোড়নটা দিয়ে নিলাম। তো যখন ফোড়নটা দিয়েছিলাম তখন কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল। তো এ পর্যায়ে কিন্তু আমার বুটের ডাল রান্নাটা রেডি হয়ে গিয়েছে। তো নামানোর আগে আমি সামান্য পরিমাণে একটু জিরার গুঁড়ো অ্যাড করে নিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। তো এখন সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার বুটের ডালের রেসিপিটা আজকে কেমন হয়েছে। তো অনেক মজাদার হয়েছিল আমার আজকের এই রেসিপি। যদি আপনারা এই প্রসেসে বুটের ডাল রান্না করেন তাহলে ইনশাআল্লাহ আপনার বাসায় যদি মেহমান থাকে বা মেহমানের জন্য আয়োজন করেন তাহলে মেহমান খেয়ে প্রশংসা করবে। আমার বাসায় মেহমান ছিল, আমি মেহমানের জন্যই রান্না করেছিলাম। এটা আপনারা হচ্ছে নান বা রুটি বা পরোটা বা পোলাওয়ের সঙ্গে বা ভাতের সঙ্গে যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করতে পারবেন। এই বুটের ডালটা খেতে দারুণ মজার। তো অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।